আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. وعن ابن عباس والسدي الفلك السماء. وقال أكثر المفسرين الفلك موج مكفوف تحت السماء تجري فيه الشمس والقمر. وقال قتادة الفلك استدارة بين السماء والأرض يدور بالنجوم مع ثبوت السماء. وقيل الفلك القطب الذي تدور عليه النجوم وهو قطب الشمال. وقيل لكل واحد من السيارات فلك، وفلك الأفلاك يحركها حركة واحدة من المشرق والمغرب. وقال الضحاك الفلك ليس بجسم وإنما هو مدار هذه النجوم، والظاهر أنه جسم وفيه الاختلاف المذكور. আজকে আমরা এই যে কিতাবটি দেখতে পাচ্ছেন, কিতাবটির নাম হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম। এই কিতাবটি লেখা হচ্ছে আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এই কিতাবটি লেখা হয়েছে scientific sign in the Holy Quran, আল কোরআনে বৈজ্ঞানিক অলৌকিক ঘটনা সম্পর্কে, আল কোরআনের বিজ্ঞান সম্পর্কিত মুজিজা সম্পর্কে এই কিতাবটি লেখা হয়েছে। এই কিতাবটির একটি বিশেষ একটি বিষয় হচ্ছে আল ফালাক, যেখানে অরবিট বা কক্ষপথ নিয়ে আলোচনা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন আল ফালাক, আল ফালাক এখানে অরবিট বা কক্ষপথ নিয়ে আলোচনা করা হয়েছে। আমি যেই আয়াতটি তিলাওয়াত করেছি সূরা ইয়াসিনের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। মূলত এখানে যে ফালাক বা কক্ষপথ নিয়ে কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে আলোকপাত করা হয়েছে, এটি নিয়ে আমি আজকে আলোচনা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের এই 40 নম্বর আয়াতে বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্য চলে তার নির্দিষ্ট পথে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য, এই যে সূর্য তোমরা দেখতে পাও, আমরা আমাদের বাহ্যিক দৃষ্টিতে দেখি যে সূর্য পূব দিক থেকে উদিত হয় এবং পশ্চিমে গিয়ে আবার অস্ত যায়, আবার ডুবে যায়। এই যে দিনের শুরুতে সূর্যের চলাচল, সূর্যের পরিভ্রমণ শুরু হয় এবং দিনের শেষে গিয়ে সন্ধ্যাবেলা গিয়ে সূর্যের পরিভ্রমণ শেষ হয়, এই যে চলার পথ, এই চলার পথকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই জন্যই তো কোরআনুল কারীমের এই আয়াতে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই সূর্যের যে চলার পথ, এটাকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন এবং সূর্যকে আল্লাহ তাআলা নিজের অধীনে রেখেছেন। এই কোরআনুল কারীমের এই আয়াতে পাকের শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই চন্দ্র, এই সূর্য, এই গ্রহ, নক্ষত্র সবকিছুই একটি নির্দিষ্ট পথে চলে এবং সে চলতে গিয়ে কখনোই আল্লাহ তাআলার যেই পথ নির্ধারণ করে দিয়েছেন, যে সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন, এই সীমারেখাকে অতিক্রম করে যায় না। তো এখন এই যে সবকিছুই তার নির্দিষ্ট পথে চলে, ফালাক কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এই চন্দ্র সূর্য সবকিছু যে চলে তার নির্দিষ্ট পথে, এই পথকে কোরআনের ভাষায় বলেছেন ফালাক। ফালাককে বাংলায় বলা হয় কক্ষপথ এবং ইংলিশে বলা হয় অরবিট। তো এখানে মুফাসসিরদের গ্রহণযোগ্য তাফসীরের কিতাবের মধ্যে এই ফালাক সম্পর্কিত যে আয়াত, এই আয়াতের ব্যাখ্যায় যেটা পাওয়া যায়, অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেন যে আল ফালাকু মাউজুন মাকফুফুন তাহতা আস-সামাই তাজরি ফীহি আশ-শামসু ওয়াল কমার। ফালাক কি, এই কক্ষপথ কি? কক্ষপথ হচ্ছে আসমানের নিচে, আসমানে কিছু পথ আছে, কিছু ঢেউ আছে, যেখানে, এবং সেটা হচ্ছে একটা পথ, যেই পথে নির্দিষ্টভাবে গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য যেই পথে চলে সেই পথকে বলা হয় ফালাক বা কক্ষপথ।
তো এই বিষয়টা কিন্তু বিজ্ঞানের সাথে মিলে এবং অ্যাস্ট্রোনমি বা মহাকাশ নিয়ে যে আলোচনা হয় এবং বিজ্ঞানীরা যেই গবেষণা করেন, এটার সাথে কিন্তু এই আলোচনাটা মিলে যায়। তো আমরা আসেন, আমরা বিজ্ঞানের আলোকে বিষয়টা আমরা আলোচনা করি। তো আমরা জানি যে আমাদের যেই সূর্য আছে, এই সূর্যকে ঘিরে কিছু গ্রহ, সূর্য এইভাবে কেন্দ্রে থাকে এবং সূর্যের চারপাশে এভাবে আবর্তন করতে থাকে আমাদের এই পৃথিবী। তো পৃথিবী যেই পথে চলে সেই পথকে কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে ফালাক বলেছে বা কক্ষপথ বলেছে। এমনিভাবে পৃথিবী একটা গ্রহ, এরকম আরো অনেক গ্রহ আছে, যেমন ইউরেনাস, নেপচুন, শনি, বুধ, শুক্র। এ প্রত্যেকটা হচ্ছে এই সূর্যকে কেন্দ্র করে নির্দিষ্ট পথে এইভাবে চলে। ধরেন সূর্য এরকম এই পথে চলে, এইভাবে আরেকটা গ্রহ এইভাবে চলে, এইভাবে আরেকটা গ্রহ এইভাবে সূর্যকে কেন্দ্র করে চলতে থাকে। তো এই চলার যে পথ, সেই পথকে কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে ফালাক বলেছে বা পথ বলেছে। তো সূর্য নিয়ে, সূর্য এবং তার সকল গ্রহকে একসাথে বলা হয় সৌরজগৎ বা সোলার ওয়ার্ল্ড। তো 20 শতকে এসে বিজ্ঞানীরা গবেষণা করেছেন যে আমাদের এই সূর্যটা সে মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে অবস্থিত। এবং গ্যালাক্সি কি, গ্যালাক্সি নিয়ে যদি আমরা সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এরকম শত শত কোটি কোটি সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র এই গ্যালাক্সির মধ্যে আছে। এই গ্যালাক্সি, আমাদের যে গ্যালাক্সিটা আছে, এটার নাম হচ্ছে মিল্কি ওয়ে এবং এটার আকৃতি অনেকটা স্পাইরাল। তো এই স্পাইরাল আকৃতির যে মিল্কি ওয়ে, এটার মধ্যে শত শত কোটি কোটি গ্রহ নক্ষত্র এই গ্যালাক্সির মধ্যে অবস্থান করে। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির অভ্যন্তরে কেন্দ্রের মধ্যে, কেন্দ্রে একটা ব্ল্যাক হোল আছে, যেটাকে বলা হয় সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল হচ্ছে সকল শক্তির উৎস। এইখানে এই ব্ল্যাক হোলের মধ্যে এবং এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে শত শত কোটি কোটি গ্রহ নক্ষত্র থাকার কারণে এটা হচ্ছে মহাকর্ষীয় শক্তির একটি উৎস। এই জন্যই এই যে গ্যালাক্সির যে একটা নির্দিষ্ট কেন্দ্র, এই কেন্দ্রের চারপাশে সূর্য এইভাবে আবর্তন করতে থাকে এবং সূর্যের এই আবর্তন করতে করতে প্রায় 23 কোটি বছর সময় লাগে এবং এই সময়টাকে গ্যালাকটিক ইয়ার বলে। 23 কোটি বছর সময় লাগে। এবং এই সৌরজগৎ হতে এই যে মিল্কি ওয়ে গ্যালাক্সি, এটার দূরত্ব প্রায় 26,000 আলোকবর্ষ। এবং সূর্য যে এই গ্যালাক্সির চারপাশে আবর্তন করে, এই আবর্তন করতে সূর্যের প্রায় তার গতি হচ্ছে প্রতি ঘন্টায় 8,28,000 কিলোমিটার বেগে এটা চলতে থাকে। তাহলে বিষয়টা কত বিস্ময়কর। তো এটার সপক্ষে যদি আমরা বিজ্ঞান থেকে কোনো প্রমাণ খুঁজতে চাই, তাহলে বিজ্ঞানী হাবল তিনি একটা টেলিস্কোপ আবিষ্কার করেছেন, তিনি একটা দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন, যেটাকে তার নামের সাথে নাম মিলিয়ে বলা হয় হাবল টেলিস্কোপ। এই টেলিস্কোপগুলো কিভাবে আমাদের মহাকাশ পর্যবেক্ষণ করে? টেলিস্কোপ মানে হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র। এই দূরবীক্ষণ যন্ত্র এইভাবে সেট করা হয় এবং দূরবর্তী আকাশের দিকে এইভাবে ফোকাস করা হয় এবং টেলিস্কোপের এই প্রান্তে এইভাবে ধরে এইভাবে চোখ রেখে বিজ্ঞানীরা দূর দূরান্তের মহাকাশের পর্যবেক্ষণ করে এবং মহাকাশের চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্রের গতিবিধি এগুলো তারা পর্যবেক্ষণ করে। তো বিজ্ঞানী হাবল তিনি এই হাবল টেলিস্কোপের মাধ্যমে এই আমাদের এই সূর্যের, আমাদের গ্রহ নক্ষত্র এবং সূর্য কিভাবে চলে এবং মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে রেখে সেটা কিভাবে আবর্তন করে, কিভাবে পরিভ্রমণ করে, সেটা তিনি পর্যবেক্ষণ করেছেন। হ্যাঁ, আরেকজন বিজ্ঞানী আছেন, ওনার নাম হচ্ছে কেপলর। কেপলর সর্বপ্রথম এই গ্রহগুলো কিভাবে তাদের কক্ষপথে পরিভ্রমণ করে, কক্ষপথে চলাচল করে, সর্বপ্রথম তিনি সেটা আবিষ্কার করেছেন। এই জন্যই তার একটা বিখ্যাত ল আছে, বিখ্যাত সূত্র আছে। সেই সূত্রটার নাম হচ্ছে Kepler's law of planetary law. তিনি এই মহাকাশ বা এই গ্রহ সংক্রান্ত, গ্রহের গতিবিধি, গ্রহ কিভাবে চলাচল করে, এই বিষয়গুলো তিনি নিয়ে এখানে আলোচনা করেছেন। এবং পরবর্তীতে বিখ্যাত বিজ্ঞানী যিনি, তার নাম হচ্ছে নিউটন, আপনারা জানেন তিনি খুবই বিখ্যাত। এই নিউটন এই গ্রহের গতিবিধি নিয়ে তিনি আরো ব্যাখ্যা করেছেন। সেই সম্পর্কিত ওনার একটা ল আছে, সেটাকে বলা হয় Newton law of universal gravitation. তো আমরা এটা সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম যে সূর্য কিভাবে অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন যে আয়াতের মধ্যে বলেছে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছুই নির্দিষ্ট পথে চলে। আমরা শুধুমাত্র এই আলোচনায় সংক্ষিপ্তভাবে এই কথাটাই বললাম, এই বিষয়টাই আমরা ফোকাস দিয়ে আলোচনা করলাম যে সূর্য কিভাবে গ্যালাক্সিকে কেন্দ্রে রেখে কিভাবে একটি নির্দিষ্ট পথে চলে। তো এইখানে আল্লাহ তাআলার কুদরতের কত সুন্দরভাবে আল্লাহ তাআলার কুদরত এখানে প্রকাশ পেল এবং ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন এই আয়াতের মধ্যে মহাকাশ সম্পর্কিত কত সুন্দর আলোচনা এখানে স্থান পেল। তাহলে কোরআনের এই আয়াত, কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে মহাকাশ সম্পর্কিত আলোচনা স্থান পেয়েছে। তো এখানেও আমরা সংক্ষিপ্তভাবে আল্লাহ তাআলার কুদরত এবং মহাকাশে আল্লাহ তাআলার যে সুন্দর ব্যবস্থাপনা, সুনিপুণ ব্যবস্থাপনা, সেই সম্পর্কেও আমরা জানতে পারলাম। তো এতক্ষণ আমরা যেই কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা সূরা ইয়াসিনের 40 নম্বর আয়াতটি সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, ওকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই গ্যালাক্সি সবকিছুই আবর্তন করে, পরিভ্রমণ করে এবং সবকিছুই একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। তো আমরা আলোচনা করছিলাম এই কিতাব থেকে, আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা, এই কিতাব থেকে আমরা আলোচনা করছিলাম। তো আমরা এর আগে সূর্য কিভাবে একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে সেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। এখন আমরা সংক্ষেপে বলবো চাঁদ কিভাবে একটি নির্দিষ্ট কক্ষপথে থেকে আবর্তন করে। তো আমরা জানি যে আমাদের এই পৃথিবী হচ্ছে একটি গ্রহ এবং পৃথিবীর একটি উপগ্রহ হচ্ছে চাঁদ। তো আমরা যদি চিন্তা করি যে এখানে পৃথিবী আছে, তাহলে এই পৃথিবীকে কেন্দ্র করে পৃথিবীর চারপাশে এভাবে চাঁদ আবর্তন করতে থাকে, অথবা আমরা বলতে পারি পরিভ্রমণ করতে থাকে, ঘুরতে থাকে। তো ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এর মাতাহতে আমরা বলতে পারি চাঁদও একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। তাহলে কক্ষপথ কি? এর আগে তো আমরা বিষয়টা জেনেছি। কক্ষপথ হচ্ছে একটি পথ, আকাশে মহাকাশে একটি পথ, যেই পথে বলতে পারি যে চাঁদ আবর্তন করে। তো আমাদের যে পৃথিবী আছে, এই পৃথিবী থেকে চাঁদের কক্ষপথ অনেক দূরে অবস্থিত, প্রায় 3,84,400 কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে এই পৃথিবী থেকে চাঁদের কক্ষপথ। এই চাঁদ যেই গতিতে চলে সেই গতিটা অনেক বেশি, প্রায় 1600 কিলোমিটার বেগে, ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার বেগে এই কক্ষপথে চাঁদ আবর্তন করতে থাকে, পৃথিবীর চারপাশে এভাবে আবর্তন করতে থাকে চাঁদটা। এবং এটা আবর্তন করতে এবং পৃথিবীকে প্রদক্ষিণ করতে, পৃথিবীকে পুরা একবার ঘুরে আসতে চাঁদের প্রায় এক মাসের মতো সময় লাগে, প্রায় 28 দিন সময় লাগে। 28 দিন তো প্রায় এক মাসই। এই হিসাবেই চাঁদের চন্দ্র মাসের গণনা শুরু হয় আর কি।
তো আমরা তো কোরআনুল কারীমের যে আয়াতটি আগে তিলাওয়াত করেছি, ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম, যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি চাঁদের চলার জন্য, চাঁদের অবস্থানের জন্য অনেকগুলি মানজিল নির্ধারণ করে রেখেছি। মানজিল অর্থ হলো চাঁদ যেখানে অবতরণ করে। তো বস্তুত পক্ষে মানজিল এবং ফালাক দুইটা কিন্তু এক নয়, দুইটা ভিন্ন জিনিস। যেমন কোরআন কারীমের মধ্যে বলেছেন যে চাঁদের জন্য অনেকগুলি মানজিল তিনি নির্ধারণ করেছেন। তো সেখানে মানজিলের মধ্যে মুফাসসিরিন কেরাম 28টি মানজিলের কথা বলেছেন, যে চাঁদ 28 দিনে 28টি মানজিল অতিক্রম করে এবং 2 দিন এবং মাসের 2 দিন সে লুকায়িত থাকে। কিন্তু ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে চাঁদ একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে চলে। এখানে কিন্তু অনেকগুলি ফালাকের কথা বলেননি আল্লাহ তাআলা, যে চাঁদ অনেকগুলি ফালাক অনেকগুলি কক্ষপথে আবর্তন করে এই কথা কিন্তু বলেননি। এখানে বলেছেন ফি ফালাকিন, একটি ফালাক, একটি কক্ষপথের কথা বলেছেন। সুতরাং এখান থেকে কিন্তু একটা স্পষ্ট একটা পার্থক্য বুঝে আসে, সেটা হচ্ছে যে চাঁদের মানজিল অনেক, কিন্তু চাঁদের ফালাক বা কক্ষপথ কিন্তু অনেক নয়, কক্ষপথ কিন্তু এখান থেকে একটা বোঝা যাচ্ছে। এরপরেও যদি এই বিষয়ে আরো কোনো বিস্তারিত আরো কোনো আপডেট ইনফরমেশন তথ্য আমি স্টাডি করে পাই, ইনশাল্লাহ সেটাও আপনাদের কাছে পেশ করব। তো এইবার আমরা যাচ্ছি যে ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুনের মাতাহতে অধীনে আমরা বলবো যে গ্যালাক্সিও একটি নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। তাহলে গ্যালাক্সি কি? এর আগেও আমরা গ্যালাক্সি সম্পর্কে বলেছি। তো এখানে আমরা সংক্ষিপ্তভাবে এতটুকু বলতে পারি যে গ্যালাক্সি হচ্ছে শত শত কোটি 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 নক্ষত্র, গ্রহ, এরকম কোটি কোটি, হাজার হাজার নয়, শত শত কোটি কোটি নক্ষত্র, গ্রহ পুঞ্জ একসাথে যেখানে থাকে সেটা হচ্ছে গ্যালাক্সি। এই গ্যালাক্সির মধ্যে এত কোটি কোটি নক্ষত্র যে একসাথে থাকে, এটা কিসের প্রভাবে থাকে? এটা থাকে হচ্ছে মহাকর্ষীয় বলের প্রভাবে। এই প্রত্যেকটা গ্রহ নক্ষত্র একে অপরের প্রতি একটি মহাকর্ষীয় বলের মাধ্যমে তারা একটা নির্দিষ্ট কাঠামো, একটা নির্দিষ্ট স্ট্রাকচারে তারা আবদ্ধ থাকে, তারা সরে যায় না। তো এই গ্যালাক্সিগুলোর এর আগেও আমি বলেছি যে এই গ্যালাক্সির কেন্দ্রে একটি ব্ল্যাক হোল থাকে। ব্ল্যাক হোল মানে কালো গর্ত, একটি সুপার মেসিভ ব্ল্যাক হোল থাকে। এই ব্ল্যাক হোল হচ্ছে সকল শক্তির আধার, সকল শক্তির উৎস। এবং এই গ্যালাক্সিগুলো কিসের প্রভাবে আবর্তন করতে থাকে? গ্যালাক্সিগুলো বস্তুত হচ্ছে ডার্ক ম্যাটার এবং মহাকর্ষীয় তরঙ্গ, এই তরঙ্গের প্রভাবে এই গ্যালাক্সিগুলো একটি নির্দিষ্ট কক্ষপথে, নির্দিষ্ট পথে আবর্তন করতে থাকে, পরিভ্রমণ করতে থাকে।
তো এটার চলার গতিটা কেমন, কিভাবে চলতে থাকে গ্যালাক্সিগুলো বা এই সূর্য গ্যালাক্সি এগুলো কিভাবে আবর্তন করতে থাকে? তো এটাই এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। তিনি কিন্তু ইয়াসবাহুন বলেছেন। ইয়াসবাহুন শব্দের অর্থ হচ্ছে সাঁতার কাটা। তো পানির উপরে ভাসমান থেকে কোনো বস্তু যেভাবে সাঁতার কাটে, উপরে নিচে স্পন্দিত হয়, নাড়াচাড়া করে এবং সামনের দিকে অগ্রসর হয় সাঁতার কাটতে কাটতে, এইভাবেই গ্যালাক্সিগুলো, এই সূর্য এইভাবেই তার কক্ষপথে আবর্তন করে, গ্যালাক্সিগুলো তার কক্ষপথে আবর্তন করে। তাহলে কোন শক্তির প্রভাবে এইভাবে সাঁতার কাটার মতো চলে সেটা কিন্তু আমরা বললাম, সেটা হচ্ছে ডার্ক ম্যাটারের প্রভাবে অথবা মহাকর্ষীয় যে তরঙ্গ আছে, এই তরঙ্গ মহাকাশে যে অনেক তরঙ্গের চলাচল আছে, এই তরঙ্গের প্রভাবে কিন্তু এগুলো এইভাবে ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন সাঁতার কাটার মতো চলে। এবং গ্যালাক্সিগুলো যে চলে তার গতি কি? অনেক বেশি গতি, প্রতি ঘন্টায় প্রায় 8,28,000 কিলোমিটার বেগে সেটা চলতে থাকে।